আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আর আজকের ভিডিওটা দেখেই বুঝতে পারছেন যে হচ্ছে মেহেদি দিয়ে অনেক মানে মেহেদির শুধু মেহেদি। তো আজকে হচ্ছে আমার দুই ছেলের, আমরা ঈদে কেউ মেহেদি দেইনি, দুই ছেলের সুন্নতে খাতনার অনুষ্ঠান। তো আজকে মেহেদি পরার দিন, তো আমরা সবাই মিলে মেহেদি পরছি, পাশাপাশি ছোট ছোট বাচ্চাদেরকেও দিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে সুন্নতে খাতনার মেহেদি পরানো হচ্ছে। তো এই যে এত সুন্দর করে আমার মেয়ের হাতে মেহেদি পরানো হয়েছে এক হাতে, তারপর আমার ছোট মেয়ের হাতের। তো সবাই মিলে মেহেদি পরছি। আর হচ্ছে যেহেতু সকাল থেকেই মানে অনেক কাজ কাম শুরু হয়ে গিয়েছে, তো উনিও রাজাবাবু এখানে বসে আছে, তো তাকেও একটু দেখিয়ে দিলাম। আর এই যে ঘরবাড়িগুলো গুছিয়ে ফেলেছি। তো সকাল থেকেই হচ্ছে অনেক, এমনিতেই তো অনেক মেহমান চলে এসেছে, আরও সবাই চলে আস আসবে আজকে সকাল থেকেই। তো এই জন্য আমরাও মেহেদিগুলো মেহেদি দেওয়াটা শেষ করে ফেলছি। তো আজকে রাতে আমাদের অতটা ঘুম হয়নি, কারণ পরের দিন হচ্ছে গায়ে হলুদ, যার কারণে হচ্ছে ঘরবাড়িও গুছগাছ শেষ করছি। তাই ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করে নেই, কারণ ঈদের পরের দিন আজকে, যার জন্য হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর মেহমানরা আসছে, মেহমানদের জন্য হচ্ছে আমি এদিকে কাজ করছি, মানে এই মাংসগুলোকে কেটে নিচ্ছি, তাদের সবার জন্য রান্না করব। তো ভাবলাম যে আমার মেহে আমরা সবাই মেহেদিও পরি, আবার যেহেতু আমরা ঈদে মেহেদি দেইনি, আর সেই জন্য হচ্ছে মাংসগুলোও রান্না করে ফেলি, কারণ অনেক মানুষ অন্য কিছু রান্না করে হচ্ছে মানে কাজ আগাবে না, যার কারণে গরুর মাংস বেশি করে রান্না করব, পাতলা ডাল রান্না করব। আর তারা যদি খিচুড়ি খেতে চায় খিচুড়ি, আর পাশাপাশি সব কিছুই রান্না করব একটু একটু করে। তো এই যে আমার ছেলেও হচ্ছে দুষ্টামি করছে। এই যে আমার সুন্নতে খাতনার হচ্ছে বড় সাহেব, আমার বাবা, আমার আব্বা যান, এটা আমার ছোট শ্বশুর। একে যেটা বলেই ডাকি না কেন তারপরেও মন ভরে না, পরাণ ভরে না। সে বলছে যে আম্মু আমি এভাবে খাবো। তো তাকে লুঙ্গি পরে থাকা দরকার ছিল, কিন্তু আল্লাহর রহমতে অনেক সুন্দরভাবে ঘাটা শুকিয়ে গেছে, এই জন্য হচ্ছে লজ্জা পায়, সবাই আসছে বাসায় মেহমানরা, সেজন্য তাকে সে প্যান্ট পরেছে। তো আমার মাংসগুলোকে কেটে ধুয়ে সুন্দর করে ধুয়ে নিয়ে, এটা অনেকটা লং প্রসেসিং করতে হয়েছে। তারপরে হচ্ছে আমি এখন এটা মাখিয়ে বসিয়ে দিব। তো পরিমাণ মতো সব মশলাগুলোকে দিচ্ছি। আর বড় একটা ড্যাগে দেখেন মাংসগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। আর যেহেতু বরফের মশলাগুলো সেই জন্য একটু দেরি হয়েছে আমার। আর এই যে গুঁড়ো মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে এখন চুলায় বসিয়ে দিয়ে, যেহেতু মেহেদি পরবো সেই জন্য আমি আর হাতে মাখিয়ে মানে হাতে মাখিয়ে দেইনি, আজকে আমি মনে হচ্ছে খুন্তি দিয়েই মানে নাড়া দিচ্ছি মাংসটাকে। তারপরও আলহামদুলিল্লাহ অনেক মজা হবে, যেহেতু গরুর মাংস যেমনভাবেই রান্না করি না কেন অনেক বেশি মজা হয়। তো তারপরে হচ্ছে সবাইকে জিজ্ঞাসা করার পরে বললা বললো তারা বললো যে কী খাবে। তো পরে আমি তাদের জন্য হচ্ছে সকালের দিকে খিচুড়ি রান্না করেছি, তারপর হচ্ছে পোলাও রান্না করব, যেহেতু ছোট ছোট বাচ্চারাও আছে তারা সবাই পোলাও খাবে। আর রাতে শুধু আমি মাংসটাকে জ্বালিয়ে রেখেছিলাম। তারপরে হচ্ছে এই যে ঈদের পরের দিন আবার আমি সেমাই রান্না করেছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।